আপনি যদি এই ঈদে ১০,০০০ টাকার মধ্যে একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনাকে অনেক হেল্প করবে, কারণ আজকের ভিডিওতে ১০,০০০ টাকার মধ্যে ভ্যালু ফর মানি তিনটি ফোন নিয়ে এসেছি। এই বাজেটে অন্যান্য ফোনগুলির সাথে কম্পেয়ার করে আপনাদের জন্য এই তিনটি ফোন সাজেস্ট করা হয়েছে। এই তিনটি ফোন তিন দিক থেকে বেস্ট রয়েছে, তাই আপনার পছন্দ এবং ইউজার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনি কিন্তু এই তিনটি ফোনের মধ্যে যে কোনো একটি ফোন চোখ বন্ধ করে কিনতে পারবেন। আমাদের লিস্টের প্রথম যে ফোনটি রয়েছে সেটা হচ্ছে আইটেল A18। এই ফোনটা 4/128 জিবি ভেরিয়েন্টটা ১০,০০০ টাকায় পাওয়া যাচ্ছে এবং এতে ব্যবহার করা হয়েছে ইউনিসক T603 এই চিপসেটটা। ফোনটিতে রয়েছে 6.7 ইঞ্চি আইপিএস ডিসপ্লে। সারপ্রাইজিংলি কিন্তু এই ডিসপ্লেতে আপনারা 120 হার্জ রিফ্রেশ রেট পেয়ে যাবেন। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা যে তিনটি ফোন নিয়ে আজকে আলোচনা করব এই প্রত্যেকটা ফোনে কিন্তু আমরা 120 হার্জ পেয়ে যাব। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আপনার জন্য বেস্ট ফোন অপেক্ষা করছে। ফোনটি দেখতে কিন্তু বেশ চমৎকার এবং শক্তপোক্ত। আরো অন্যান্য ফিচার আছে, যেমন ফোনের পেছনে ক্যামেরার পাশে একটি লাইট জ্বলে, ওই লাইটটি আপনারা নোটিফিকেশন আসতে দেখতে পাবেন এবং যখন আপনি ফোন চার্জ করবেন তখন ওই লাইটটা দেখতে পারবেন। ফোনটিতে 360 ডিগ্রি ফ্ল্যাশ লাইট রয়েছে এবং এর পাশাপাশি ফোনটিতে IP54 এর সাপোর্ট রয়েছে, যার ফলে আপনার ফোনটি হালকা পানি ছেটা পড়াতে কোনো প্রবলেম হবে না। আর একটা বিষয় এখানে খেয়াল করুন, ফোনটির দাম এত কম হওয়া সত্ত্বেও এখানে দেখতে পাচ্ছেন পাঞ্চ হোল ক্যামেরা কাটার দিয়েছে, এর ফলে কিন্তু ফোনটিকে দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগে। ফোনটির মেন সেন্সর 13 মেগাপিক্সেলের, 13 মেগাপিক্সেলের এই ক্যামেরা দিয়ে আপনারা ভালো লাইট কন্ডিশনে খুব ভালো ভালো ফটো পাবেন। আর হ্যাঁ, আপনারা এই ক্যামেরাটি দিয়ে 1080p 30 FPS কিন্তু ভিডিও শুট করতে পারবেন। ফোনটি সেলফি ক্যামেরা থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেন্সর, ছবির কোয়ালিটি মোটামুটি কাজ চলে যাবে। এখন আমরা ফোনটির ব্যাটারি নিয়ে একটু কথা বলি। ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে 5000 mAh এর একটি ব্যাটারি, যেটাকে চার্জ করার জন্য 10 ওয়াটের একটা চার্জার ব্যবহার করা হয়েছে। আমাদের লিস্টের 2 নম্বরে আর একটা আইটেল ফোন নিয়ে কথা বলবো। এই ফোনটি কিন্তু বর্তমান বাংলাদেশ মার্কেটে অনেক হাইপ রয়েছে। ফোনটির মডেল হচ্ছে iTel power 70। এই ফোনের স্পেশালিটি হলো ফোনটির ভেতরে আপনারা পাবেন 6000 mAh এর ব্যাটারি এবং ফোনের সাথে একটা কেস পাবেন, ওই কেসের মধ্যে আপনারা পাবেন 4000 mAh এর ব্যাটারি। আপনারা যে কেসটা পাবেন সেই কেসটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। যখন আপনি কোনো ট্যুরে যাবেন তখন কিন্তু ওই কেসটা আপনাকে অনেক হেল্প করবে। এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি এটার ফুল রিভিউ ভিডিও চলে এসেছে, আপনার ডিসক্রিপশন বক্স থেকে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ফোনটি 6/128 জিবি ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন ১০,৯৯০ টাকা এবং এর সাথে যদি আপনারা ওই কেসটা নেন সেক্ষেত্রে কিন্তু এর দাম ১,০০০ টাকা বেড়ে দাঁড়াবে ১১,৯৯০ টাকা। এই ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চি আইপিএস ডিসপ্লে, যার পিক ব্রাইটনেস হচ্ছে 700 নিটস পর্যন্ত। সারপ্রাইজিংলি কিন্তু এই ফোনটিতেও আপনারা পেয়ে যাবেন 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে আপনার ডে টু ডে লাইফের যে টাস্কগুলো সেটা কিন্তু আপনারা খুব স্মুথলি কমপ্লিট করতে পারবেন, কারণ 120 হার্জ থাকলে কিন্তু ফোনটি অনেক স্মুথলি রান হয়। ফোনটির মেন ক্যামেরাতে আপনারা পাবেন 15 মেগাপিক্সেলের একটি সেন্সর এবং সেলফি ক্যামেরায় পেয়ে যাবেন 8 মেগাপিক্সেলের একটি সেন্সর, যার ফলে এই ফোনটির মাধ্যমে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ফটো পাবেন। এই ফোনটিতে 10,000 mAh এর ব্যাটারিকে চার্জ করার জন্য 18 ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 14 এবং চিপসেট হিসেবে রয়েছে হিলিও G50 ultimate. আমাদের লিস্টে 3 নম্বর রয়েছে Xiaomiর একটা ফোন, Xiaomi Redmi A5। ফোনটি 4 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ, এই ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন 10,990 টাকায়। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.88 ইঞ্চি HD+ display. Video শুরুতেই আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে প্রত্যেকটা ফোনে কিন্তু 120 হার্টজ পেয়ে যাবেন, তাই এই ফোনটার ডিসপ্লেতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন 120 হার্টজ, যেটা কিন্তু আপনার ডে টু ডে লাইফের কাজগুলোকে অনেক স্মুথ করে দিবে। ফোনটিতে রয়েছে 5200 এমএএইচ এর ব্যাটারি এবং এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জিং। ফোনটির মেন ক্যামেরাতে থাকছে 32 মেগাপিক্সেলের একটি সেন্সর এবং সেলফি ক্যামেরা থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেন্সর। এই দামে এই ফোনটিতে কিন্তু আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেন এই ঈদে আপনাদের বন্ধুরা একটা ভালো ফোন কিনতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।